ছোট দুটা অনুরোধ থাকবে,
অনুরোধ থাকবে,
কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি,
কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারে,
আমার মনোযোগের মাত্রা যত বাড়বে,
আমার মনোযোগের মাত্রা যত বাড়বে,
কথাগুলো তত বেশি দিলের ভিতরে কাঁদবে বা বসবে।
কথাগুলো তত বেশি দিলের ভিতরে কাঁদবে বা বসবে।
যদি আমার কথাটা সত্য না হতো, তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন বলতেন না ফাস্তামিউ ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ।
যদি আমার কথাটা সত্য না হতো, তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন বলতেন না ফাস্তামিউ ইযা কুরিয়াল কোরআন ফাস্তামিউ।
কোরআন বা কোরআনী কথা যখন শুনো তো বড় মনোযোগী হয়ে শুনো,
কোরআন বা কোরআনি কথা যখন শুনো বড় মনোযোগী হয়ে শুনো,
বেখেয়ালির সাথে না, বড় মনোযোগের সাথে।
বেখেয়ালির সাথে না, বড় মনোযোগের সাথে।
দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো।
দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো।
আনসিতু, কোরআন যেটাকে বলে আনসিতু, বিলকুল চুপচাপ,
আনসিতু, কোরআন যেটাকে বলে আনসিতু, বিলকুল চুপচাপ,
হই হুল্লা নেই।
হই হুল্লা নেই।
ওয়াজে যত বেশি মনোযোগী হবে
ওয়াজে যত বেশি মনোযোগী হবে
আর যত বেশি নির্জুমতা হবে,
আর যত বেশি নির্জনতা হবে,
তত বেশি কথা দিলে কাঁদবে।
তত বেশি কথা দিলে কাঁদবে।
আর এটা আল্লাহর অঙ্গীকার, লাআল্লাকুম তুরহামুন।
আর এটা আল্লাহর অঙ্গীকার, লাআল্লাকুম তুরহামুন।
আজকে ওয়াজ তো হয়,
ওয়াজ তো হয়,
আওয়াজ কমাও, আওয়াজ।
আওয়াজ কমাও, আওয়াজ।
ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই, মনোযোগ প্রয়োজন।
ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই, মনোযোগ প্রয়োজন।
কনসার্টের জন্য আওয়াজ প্রয়োজন, ওইখানে মানুষ আওয়াজ দেখে, আর কিছু দেখে না, আওয়াজ আর ভঙ্গি ভঙ্গি দেখে।
কনসার্টের জন্য আওয়াজ প্রয়োজন, ওইখানে মানুষ আওয়াজ দেখে, আর কিছু দেখে না, আওয়াজ আর ভঙ্গি ভঙ্গি দেখে।
আর ওয়াজে মনোযোগ দরকার, আওয়াজ বেশি দরকার না।
ওয়াজে মনোযোগ দরকার, আওয়াজ বেশি দরকার না।
আওয়াজ যত মধুর মিঠা হবে, তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে।
আওয়াজ যত মিঠা হবে, তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে।
বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল,
বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল,
ইনশাল্লাহ পুরা হবে তো?
ইনশাআল্লাহ পুরা হবে তো?
তো মোটা কথা বলতে চাই, মোটা।
মোটা কথা বলতে চাই, মোটা কথা লম্বা হবে না,
আমার কথা লম্বা হবে না, হয়তো 15-20 মিনিট হবে।
15-20 মিনিট হবে।
এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে,
খুব মনোযোগ দিয়ে শুনতে হবে,
কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না।
দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না,
কেননা মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই, আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে।
মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই, আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে।
এই জন্য একটা উদাহরণ দিব।
একটা উদাহরণ দিব,
এইখানে কোনো ছেলে দাঁড়ায়া, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, ও 17 নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না।
এখানে কোনো ছেলে দাঁড়ায়া কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, 17 নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ,
17-এর নামটা শোনাইতে পারবে না।
17-এর নামটা শোনাইতে পারবে না।
ও বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে, তারপরে শোনাবে, মুখস্থ পারবে না।
বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে তারপরে শোনাবে, মুখস্থ পারবেন।
অথচ এই বুড়া করে জিজ্ঞেস করেন,
বুড়া করে জিজ্ঞেস করেন,
যারা ক্লাস 5 পর্যন্ত পড়ছে ওরাও 25-এর নামটা মুখস্থ করতে হয়েছে।
ক্লাস 5 পর্যন্ত পড়ছে, ওরাও 25-এর নামটা মুখস্থ করতে হয়েছে।
জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস
মনে আলহামদুলিল্লাহ করে নাই, 25-এর পর্যন্ত নামটা মুখস্থ করতে হয়েছে।
করে নাই, 25-এর নামটা মুখস্থ করতে হয়েছে।
নাইলে বেতের বাড়ি খবর ছিল, ঠিক না?
নাইলে ব্যাতের বাড়ি খবর ছিল, ঠিক না?
আজকের পোলাপান 8-এর নামটা জানে না, প্রযুক্তিতে চলে গেছে, ক্যালকুলেটর।
8-এর নামটা জানে না, প্রযুক্তিতে চলে গেছে, ক্যালকুলেটর।
আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো, চোতা লেখতো, তারপরে মুখে মুখে হিসাব করত।
আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো, চোতা লিখতো, তারপরে মুখে মুখে হিসাব করতো।
এখন সব ক্যালকুলেটর।
এখন সব ক্যালকুলেটর।
বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে,
বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে,
ছোট হয়ে গেছে। এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না, এই জন্য থাকেও না।
ছোট হয়ে গেছে। এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না, এই জন্য থাকেও না।
ওয়াজ শুনে বটে, কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না।
ওয়াজ শুনে বটে, মাঠের বাহিরে নেওয়া যায় না, কেননা উঠতে দেরি, বলতে দেরি করে না।
কেননা উঠতে দেরি, ওর মন থেকে বলতে দেরি করে না। এই জন্য কথা কিন্তু শর্ট হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, আর সুর তো হবেই না।
কথা কিন্তু শর্ট হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, আর সুর তো হবেই না।
আমার কাছে সুর নাই, কোত্থেকে দিব?
আমার কাছে সুর নাই, কোত্থেকে দিব?
আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম, মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন।
আমি যেটা বুঝাইতে চেয়েছিলাম, মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে,
মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায়?
মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায়?
আপনার ইচ্ছায়?
আপনার ইচ্ছায়?
কার ইচ্ছায়?
কার ইচ্ছায়?
কার পছন্দে?
কার পছন্দে?
কার সিলেকশন?
কার সিলেকশন?
কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করল?
কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করল?
দুনিয়ার নীতি আছে, নিয়ে যাইতেছি আমি, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন।
দুনিয়ার নীতি আছে, নিয়ে যাইতেছি আমি, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন।
আছে দুনিয়াতে নীতি আছে।
আছে দুনিয়াতে নীতি আছে,
অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না।
অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না।
পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না।
পছন্দ যদি একবার করে ফেলে ওখানে বলার আর কিছু থাকে না।
এরকম কিছু দুনিয়াতে আছে না নাই?
এরকম কিছু দুনিয়াতে আছে না নাই?
হুম হুম আছে।
আছে,
জানেন, দোকানে যায় বলল এটা আমার পছন্দ হয়েছে, রাখ।
জানেন, দোকানে যায় বললো এটা আমার পছন্দ হয়েছে, রাখ।
মালিকও বলবো রাইখা দে, এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো, আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায়া দিতে বাধ্য হব।
রাইখা দে, মন ভরে তাইলে ভালো, কিছু বললাম হতে পারে কতক্ষণ পরে বিরাট একটা পাঠায় দিবে, আমি পুরা উঠায় দিতে বাধ্য হব।
আছে এরকম না নাই?
আছে এরকম না নাই?
না মনে হয় বোঝেন না আপনারা।
বুঝেন না আপনারা?
আছে?
আছে।
প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে।
প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে।
কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু, আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে?
হয়ে গেলে আর করার কিছু, আপনাকে পছন্দ করছে হিসাবে কে
কে নির্বাচিত করছে?
কে নির্বাচিত করছে,
কে চয়েস করছে?
কে চয়েস করছে,
মনে থাকবে তো এটা?
মনে থাকবে তো এটা?
মুসলমান হিসাবে কে চয়েস করছে?
মুসলমান হিসাবে কে চয়েস করছে?
আরে বাবা মতে বলেন, আল্লাহ বললে গুনাহ হবে না, প্রত্যেকবারে 40 নেকি পাবেন, 40 নেকি।
ভালো মতে বলেন, গুনাহ হবে না, প্রত্যেকবারে 40 নেকি পাবেন, 40 নেকি।
যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি?
আল্লাহ বলবেন অতবার কত নেকি?
কদর মনে হয় কম মনে হলো, ঠিক না?
কদর মনে হলো, ঠিক না?
হ্যাঁ, এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে, আপনার কাছে তো 40টা আছে।
হ্যাঁ, নেকি দিয়ে জান্নাতে যাবে, আপনার কাছে 40টা আছে।
100 বার বললে কতবার হয় জানেন?
100 বার বললে কতবার হয় জানেন?
কত?
কত?
কয় হাজার নেকি হয়?
কয় হাজার নেকি হয়?
হ্যাঁ, 4100 বার আল্লাহ বললে।
হ্যাঁ, 4100 বার আল্লাহ বললে।
বলে তো না, বলেন।
বলে তো না, বলেন।
এইখানে তো একজন কয়জন হবে যে ডেলি 200 বার আল্লাহ বলে?
এখানে তো একজন কয়জন হবে যে ডেলি 200 বার আল্লাহ বলে?
কোনো যুবকও তো নাই, কোনো বৃদ্ধও তো নাই,
যুবক তো নাই, বৃদ্ধ তো নাই,
পীরের মুরিদ রাগ হয়েন না, দেখতেছি অনেককে, এরাও তো নাই যে ডেলি 200 বার আল্লাহ বলে।
রাগ হয় না, দেখতেছি অনেককে, এরাও তো নাই ডেলি 200 বার আল্লাহ বলে।
তো ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন।
ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন।
শুধু এইখানেই শেষ না,
এখানেই শেষ না,
শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই, সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করে বানাইলেন।
মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই, সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করে বানাইলেন।
বাছাই করা,
বাছাই করে,
বাছাই বুঝেন কি?
বাছাই বুঝেন কি?
বাজারে গেলে বাইছা বাইছা কেনেন না?
বাজারে গেলে বাইছা বাইছা কেনেন না?
আল্লাহ আপনাকে আমাকে উম্মতে মোহাম্মদী বানাইছেন বাছাই।
আল্লাহ আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদ বানাইছেন বাছাই।
কোরআন বলে হুয়াজতাবাকুম।
কোরআন বলে হুয়া জতাবাকুম।
আবার কবে বাছাই?
কবে বাছাই?
মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাইকৃত।
মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাইকৃত।
আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই।
আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেনি।
শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায়া দিয়া দিছেন, লও তুমি এটা, লও তুমি এটা, লও তুমি এটা।
গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায়া দিয়া দিছেন, লও তুমি এটা, লও তুমি এটা, লও তুমি এটা।
এরকম নবী দুনিয়াতে আসছেন যে উনি ভাগে একজনও পান নাই।
এরকম নবী দুনিয়াতে আসছেন উনি ভাগে একজনও পান নাই।
এই জন্য হাদিসে আছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন, কিয়ামতের দিন এমন নবী আসবে, লাইসা মাহু আহাদ, একজন উম্মত নাই।
এই জন্য হাদিসে আছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন, এমন নবী আসবে, লাইসা মাআহু আহাদ, একজন উম্মত নাই।
কেন ওনার ভাগে পড়ে নাই।
ভাগে পড়ে নাই।
সর্বপ্রথম আমরা বাছাইকৃত,
সর্বপ্রথম আমরা বাছাইকৃত,
আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন,
হাত দিয়া বাছাই করছেন,
তারপরে মুকুট পড়াইছেন,
তারপরে মুকুট পড়াইছেন,
কুনতুম খায়রা উম্মাহ, সর্বশ্রেষ্ঠ উম্মতের মুকুট আমাদের মাথায়, তাজ আমাদের মাথায় পড়ায়া দিয়া আমাদেরকে রাইখা দিছে।
কুনতুম খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মতের মুকুট আমাদের মাথায়, তাজ আমাদের মাথায় পরায়া দিয়া আমাদেরকে রাইখা দিছে।
পাঠাইছেন যদিও সবার শেষে।
পাঠাইছেন যদিও সবার শেষে।
বিদায় দুটা কথা স্মরণীয়, যে নিজেকে মুসলমান ভাবে,
বিদায় দুটা কথা স্মরণীয়, যে নিজেকে মুসলমান ভাবে,
চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক,
চাই সেটা মুখে করুক আর না করুক,
যদি সরকারি গোপনভাবে কাগজও লেখে, ওকেও বলতেছি আমি, আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে।
যদি সরকারি কাগজও লেখে, তো বলতেছি আমি, আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে।
ওর চাই চলনে বোঝা যায় না, কথাবার্তায় বোঝা যায় না, উঠা বসায় বোঝা যায় না, খাওয়া লওয়ায় বোঝা যায় না, চলা ফিরায় বোঝা যায় না, কোথাও বোঝা যায় না সে মুসলমান।
ওর চাই চলনে বোঝা যায় না, কথাবার্তায় বোঝা যায় না, উঠা বসায় বোঝা যায় না, খাওয়া দাওয়ায় বোঝা যায় না, চলাফেরায় বোঝা যায় না, কোথাও বোঝা যায় না সে মুসলমান।
কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি, তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম।
কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি, চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম।
এরকম ব্যক্তিও যদি হয়,
এরকম ব্যক্তিও যদি হয়,
তাকেও আমি বলতেছি, ভালো মতে বোঝেন, কিন্তু একটু আগেই উদাহরণ দিছি, দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে, কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে, একবার যদি পছন্দ করে ফেলে তাইলে ওইখানে বলার কিছু আর থাকে না,
তাকেও আমি বলতেছি, ভালো মতে বোঝেন, কিন্তু একটু আগে উদাহরণ দিছি, দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে, কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে, একবার যদি পছন্দ করে ফেলে তাইলে ওইখানে বলার কিছু আর থাকে না,
করার কিছু থাকে না, বলারও থাকে না, আর করারও কিছু কি, করারও কিছু, করারও কিছু থাকে না, বলারও কিছু থাকে না।
করার কিছু থাকে না, বলারও থাকে না, করারও কিছু কি, করারও কিছু, করারও কিছু থাকে না, বলারও কিছু থাকে না।
আমি উদাহরণ দিতে চাইতেছি না, দিতে পারলে দিতে পারি।
আমি উদাহরণ দিতে চাইতেছি না, দিতে পারলে দিতে পারি।
এরকম আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে পছন্দ করে ফেলছে,
এরকম আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে পছন্দ করে ফেলছে,
পছন্দ করে ফেলছে,
পছন্দ করে ফেলছে,
এখন করার কিচ্ছু নাই।
এখন করার কিচ্ছু নাই।
একটা ইঙ্গিত দিলাম, যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে।
একটা ইঙ্গিত দিলাম, যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে।
মনে হয় বোঝেন না, মনে হয় বুঝছেন?
বুঝছেন?
সত্য তো, সত্য আছে এরকম।
সত্য তো, সত্য আছে এরকম।
তো যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী বানাইয়া,
তো যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদী বানাইলেন,
ওর জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি নাই।
ওর জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি নাই,
দুই জিনিস ছাড়া কোনো গতি নাই।
দুই জিনিস ছাড়া কোনো গতি নেই।
চাই নারী হোক, চাই পুরুষ হোক, চাই যুবক হোক, চাই বৃদ্ধ হোক, চাই শিক্ষিত হোক, চাই অশিক্ষিত হোক,
চাই নারী হোক, চাই পুরুষ হোক, চাই যুবক হোক, চাই বৃদ্ধ হোক, চাই শিক্ষিত হোক, চাই অশিক্ষিত হোক,
কেন আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছে।
আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিয়েছে।
আপনি আজকে যা বলেন না বলেন, যেদিন জন্ম নিছিলেন ওই দিন আপনার কানে আজান আর একামত দেওয়া হয়েছিল,
আজকে যা বলেন না বলেন, যেদিন জন্ম নিছিলেন আপনার কানে আজান আর একামত দেওয়া হয়েছিল,
প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন।
প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন।
এটা আমার কথাটা লেখা রাখেন, আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি
এটা আমার কথাটা লেখা রাখেন, আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি
গতি গতি।
গতি গতি।
যতই তুমি চুলের স্টাইল করো,
যতই তুমি চুলের স্টাইল করো,
যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না।
যুবকরা নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না।
জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করেন,
এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়।
এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে, তারপরে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নিয়ে যায়।
50 টাকার চুল ঈদের সময় 1000 টাকা দিয়া কাটায় আসে,
50 টাকার চুল ঈদের সময় 1000 টাকা দিয়া কাটায় আসে,
তারপরও 5-6 ঘন্টা বসা থাকা।
তারপর 5-6 ঘন্টা বসা থাকা।
কি সত্য তো?
কি সত্য তো?
না, যুবকরা মানতেছে না।
না, যুবকরা মানতেছে না।
গাড়ি না আটকায় দেয়, আবার ভাবতেছি পায়ে হক রাখি রাত ভোরা।
গাড়ি না আটকায় দেয়, আবার ভাবতেছি পায়ে হক রাখি রাত ভোরা।
সত্য তো?
সত্য তো?
মাপনরা যতই ফ্যাশন করত,
যতই ফ্যাশন করতে,
আজকে সব ফ্যাশন করতেছে, যতই ফ্যাশন করুক,
সব ফ্যাশন করতেছে, যতই ফ্যাশন করো,
যতই মুসলমান উন্নতি লাভ করুক,
যতই মুসলমান উন্নতি লাভ করো,
সারা দুনিয়ায় মুসলমান 70% সম্পদের মালিক বর্তমানে, 70%।
সারা দুনিয়ায় মুসলমান 70% সম্পদের মালিক, 70%।
সারা টোটাল দুনিয়ার সম্পদের ভিতরে 70% সম্পদ মুসলমানের কাছে।
সারা টোটাল দুনিয়ার সম্পদের ভিতরে 70% সম্পদ মুসলমানের কাছে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হয় না বিশ্বাস?
হয় না বিশ্বাস?
গুগলকে জিজ্ঞাসা করেন, গুগল আমার কথা সত্য বলবে।
গুগলকে জিজ্ঞাসা করেন, গুগল আমার কথা সত্য বলবে।
70% সম্পদ মুসলমানের কাছে।
70% সম্পদ মুসলমানের কাছে।
দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা।
টাকা মুসলমানদের কাছে টাকা।
কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাই টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই।
টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই।
ডলার, ইউরো, পাউন্ড সব ছোট।
ডলার, ইউরো, pound সব ছোট।
পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে, যত আলমারি, খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়ে এক আলমারি দিয়ে
কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে, যত আলমারি, খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়ে এক আলমারি
আমাকে চিনাইতে পারে না।
আমাকে চিনাইতে পারে।
মুসলমান যত দামি কাপড় পরে, দুনিয়ার কোনো বড় লোক এত দামি কাপড় পরে না।
মুসলমান যত দামি কাপড় পরে, দুনিয়ার কোনো বড় লোক এত দামি কাপড় পরে না।
যান যান যান, বেশি দূরে নিয়ে যাব না, কাছে নিয়ে যাব।
যান যান যান, বেশি দূরে নিয়ে যাব না, কাছে নিয়ে যাব।
বাংলাদেশের পত্রিকা আসছিল, বাংলাদেশের কার জুতা বলে 20 লক্ষ টাকা, ঠিক না?
বাংলাদেশের পত্রিকা আসছিল, বাংলাদেশের কার জুতা বলে 20 লক্ষ টাকা, ঠিক না?
জুতার দামই পায়ে দেয় না মাথায় দেয়?
জুতার দামই পায়ে দেয় না মাথায় দেয়?
উচিত তো মাথায় দেওয়া, ঠিক না?
উচিত তো মাথায় দেওয়া, ঠিক না?
ভয়ে মনে হয় দেয় না, ঠিক না?
ভয়ে মনে হয় দেয় না, ঠিক না?
যে মাথায় দিলে বলবে পাবনা নিয়ে যেতে হবে, ঠিক না?
মাথায় দিলে বলবে পাবনা নিয়ে যেতে হবে, ঠিক না?
নাহলে জুতায় মাথায় দিল কেন, ঠিক না?
জুতায় মাথায় দিল কেন, ঠিক না?
নাইলে মনে হয় মাথায় দিত, ঠিক না?
নাইলে মনে হয় মাথায় দিত, ঠিক না?
বাংলাদেশের নেটে সার্চ দিলে পাবেন টি শার্ট 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ টাকার টি শার্ট,
বাংলাদেশের নেটে সার্চ দিলে পাবেন টি-শার্ট, 2.5 লক্ষ টাকার টি-শার্ট,
20 লাখ 25 লাখ টাকার রাডু ঘড়ি।
20 লাখ 25 লাখ টাকার রাডু ঘড়ি।
মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না।
মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না।
যুবকরা যদি বিশ্বাস না করো, তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল গেটসের একটা শার্টের দাম কত, নেটে দেওয়া আছে।
যুবকরা যদি বিশ্বাস না করো, তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো বিল গেটসের একটা শার্টের দাম কত, নেটে দেওয়া আছে।
ওর প্যান্টের দাম কত দেওয়া আছে, ওর জুতার দাম কত দেওয়া আছে, দেখো
প্যান্টের দাম কত দেওয়া আছে, জুতার দাম কত দেওয়া আছে, দেখো
দেখো কয় টাকা দাম।
দেখো কয় টাকা দাম।
আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে, শুধু গেঞ্জির দাম 60,000 টাকা।
বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে, গেঞ্জির দাম 60,000 টাকা।
কি
কি
গেঞ্জির দাম?
গেঞ্জির দাম?
আমি বুঝানোর জন্য বলতেছি, কটাক্ষ করার জন্য না।
আমি বুঝানোর জন্য বলতেছি, কটাক্ষ করার জন্য না।
70% সম্পদ মুসলমানের কাছে, 200 কোটি মুসলমান, সব কিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন,
70% সম্পদ মুসলমানের কাছে, 200 কোটি মুসলমান, কিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন,
ঘৃণিত কেন,
ঘৃণিত কেন,
অবহেলিত কেন, লাঞ্ছিত কেন, বঞ্চিত কেন, দীক্ষিত কেন, সবচেয়ে নিকৃষ্ট কেন?
অবহেলিত কেন, লাঞ্ছিত কেন, বঞ্চিত কেন, শিক্ষিত কেন, সবচেয়ে নিকৃষ্ট কেন?
দোয়া তো 24 ঘন্টা হয়।
24 ঘন্টা হয়।
এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম 200 বৎসরের ভিতরে দেখছে কিনা সম্পদ।
এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম 200 বছরের ভিতরে দেখছে কিনা সম্পদ।
এই গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হয়েছে, কান্না 200 বৎসরে হেরেমের কান্না দেখে না।
এই গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হয়েছে, কান্না 200 বছরে হেরেমের কান্না দেখি না।
বলো,
বলো,
যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞেস করে,
যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞেস করে,
200 বৎসরের ভিতরে হেরেম এরকম কান্না দেখে নাই, এরকম চোখে পানি দেখে নাই।
200 বছরের ভিতরে হেরেম এরকম কান্না দেখে নাই, চোখে পানি দেখে না।
কবুল তো হইল না,
কবুল তো হইল না,
হইলে তো ফিলিস্তিনে ডেলি 300 লাশ পড়তো না,
হইলে তো ফিলিস্তিনে ডেলি 300 লাশ পড়তো না,
ঈদ লাশ আর গলির ভিতরে হইতো না।
ঈদ লাশ আর গলির ভিতরে হইতো না।
সামনের ঈদও কি হয় জানি না।
কি হয় জানি না,
হুজুররা তো ডেলি দোয়া করে মাদ্রাসাগুলাতে, কবুল হয় না কেন?
ডেলি দোয়া করে মাদ্রাসাগুলাতে, কবুল হয় না কেন?
কেন হয় না?
কেন হয় না?
আমি আসল জায়গায় চলে আসছি, কেন আইয়ুবী সাহেব চলে আসছে, কারি দেখা দিতেছে।
আসল জায়গায় চলে আসছে, কেন আইয়ুব সাহেব চলে আসছে, গাড়ি দেখা দিতেছে।
বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না,
বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না,
ওনাকে বসায় রাখতে রাজি না।
ওনাকে বসায় রাখতে রাজি না।
বিদায় আমি কথার শেষ জায়গায় চলে আসছি।
শেষ জায়গায় চলে আসছে কেন?
কেন? কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিল আর উম্মতি মোহাম্মদী হইল, দিলের ভিতরে দেখা নেন, আপনি যত উন্নত হন, যত আপডেট হন, যত স্মার্ট হন, যত টাকার মালিক হন, যত কিছুই হন, দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না, ওইখানেও সুখ না,
কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিল, উম্মতি মোহাম্মদী হলো, দিলের ভিতরে দেখা নেন, যত উন্নত হন, যত আপডেট হন, যত স্মার্ট হন, যত টাকার মালিক হন, যত কিছুই হন, দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না, ওইখানেও সুখ,
এইখানেও সুখ মিলবে না,
এইখানেও সুখ মিলবে না,
ওইখানেও সুখ মিলবে না।
ওইখানেও সুখ মিলবে না।
আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি, দুইজনকে।
আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি, দুইজনকে।
আল্লাহকেও কাদাইছি,
আল্লাহকেও কাদাইছি,
আল্লাহরও ইজ্জত রাখি না আমরা, রসুলেরও ইজ্জত আমরা রাখি নাই,
আল্লাহরও ইজ্জত রাখি না আমরা, রসুলেরও ইজ্জত আমরা রাখি নাই,
দুজনকে কাদায় ফেলছি।
দুজনকে কাদায় ফেলছি।
যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না, আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি, আল্লাহর রসুলকে নারাজ করে ফেলছি।
যদিও শব্দটা আল্লাহর শোভনীয় না, উচিত না, আমরা নারাজ করে ফেলছি, আল্লাহ রসুলকে নারাজ করে ফেলছি।
এই জন্য আসেন তওবা করি, তওবা।
এই জন্য আসেন তওবা করি, তওবা।
আজকে তওবা করলে কাজে দিবে।
তওবা করলে কাজে দিবে।
যদি উম্মত তওবা করে, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, কোরআনের এই শব্দ বোঝায়।
যদি তওবা করে, কোরআনের এই শব্দ বোঝায়।
এখন তওবা করলে যদি তওবা করা যদি ফিরতে পারি তো কাজে দেয়।
তওবা করলে যদি তওবা করা যদি ফিরতে পারি কাজে দেয়।
বিদায় আজকে তওবা করি আর ফিরে আসি আল্লাহ আল্লাহর রসুলকে নারাজ করার থেকে।
বিদায় আজকে তওবা করি আর ফিরে আসি আল্লাহ আল্লাহ নারাজ করার থেকে।
আল্লাহকে মানি, আল্লাহর রসুলকে মানি।
আল্লাহকে মানি, আল্লাহর রসুলকে মানি।
দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে। নাইলে পানি যতটুকু গড়ায় গেছে আরো গড়ায় যাবে। যা বললাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অল্প সময়ে রোগের খোরাক দিয়ে দিলেন আমার নীতি।